দর্শক আসসালামু আলাইকুম। আমার পাশে দেখতে পাচ্ছেন আমার দোস্ত, উনি একজন প্রান্তিক উদ্যোক্তা, মুরগির খামারের সঙ্গে যুক্ত হয়েছেন। প্রান্তিক পর্যায় থেকে উঠে সফল হতে কতটা ঘাম ঝরাতে হয় সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু মাগফিরাত ওয়া জান্নাত।
আচ্ছা, তুমি এই যে মুরগির খামারের সঙ্গে যুক্ত হলে, মানুষ তো সফলতার গল্প শোনায়, ভাই আমি তো মুরগির খামার থেকে কোটিপতি হয়েছি, সাফল্যের গল্প সবাই শোনে। সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছানে বা সফল হতে কি করণীয় বা কি করা লাগে সেই সম্পর্কে আমাকে একটু যদি বলো।
আসলে এটা অনেক জটিল একটা প্রশ্ন। তা আমি বলবো যে মানুষ তো আসলে চেষ্টা করলে আর যদি রিজিকে থাকে তা অবশ্যই মানুষ যে কোনো জায়গা থেকেই সফলতা লাভ করতে পারে, তার যদি চেষ্টা থাকে এবং সে যদি সঠিক পথে আগায়। তা এটা একটা প্রান্তিক পর্যায়ে আমি কিছু মুরগির বাচ্চা নিয়ে এসে, আমি নতুন খামারি, তা আমি চেষ্টা করছি এখান থেকে কিছু করা যায় কিনা।
মানে এটা কয় ব্যাচ করেছো?
আমি এটা দিয়ে তিনটা চলছে।
এই তিনটার থেকে কতটা আশার আলো দেখতে পাচ্ছ?
অবশ্যই অবশ্যই আমি আশাবাদী, আশা নিয়েই তো আসলে বেঁচে থাকা, আমি আশাবাদী। তার কিছু ওই এই চাষের কিছু ব্যাপার আছে যেগুলো আসলে আমাদের মতো যারা এই শিক্ষিত যুবক আছে তাদের তারা কিছুটা অনুভব করতে পারে যে এই সরকারের কিছু করণীয় থাকে এই চাষের। সরকার যেমন এর কাঁচামালটা যখন বাইরে থেকে আমদানি করে তখন এখানে ভ্যাট ট্যাক্সটা যদি বাদ দিয়ে দেয়, তাহলে আমরা এখানে খাবারটা যে আমাদের এক কেজি খাবারের দাম ষাট টাকা, তখন আমার মনে হয় এটা চল্লিশ টাকায় সম্ভব। এটা যদি সরকার একটু কৃষি ব্যাপারটা নিয়ে একটু আমাদের মতো বেকার যুবকদের দিকে যদি একটু দৃষ্টি দেয়, তাহলে আমার মনে হয় যে এই খাবারের দামটা একটু কমানো সম্ভব। এবং খাবারের দামটা কমালে এখানে যে এটা কিছুটা রিস্কেবল একটা ব্যবসা
না, এখানে লক্ষ লক্ষ যুবক কিন্তু এর সঙ্গে যুক্ত বা লক্ষ লক্ষ মানুষের সঙ্গে যুক্ত এই খামারের সঙ্গে,
যুক্ত যুক্ত আমি আমি এসে যতটুকু বুঝতে পারছি এই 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 প্রজেক্টটা একটা কিছুটা সিন্ডিকেট দ্বারা নিয়ন্ত্রিত, সিন্ডিকেট দ্বারা নিয়ন্ত্রিত, পুঁজিপতিদের হাতে সিন্ডিকেটে নিয়ন্ত্রিত।
মানে পুঁজিবাদীদের হাতে নিয়ন্ত্রিত।
একটা মুরগির বাচ্চা তারা চল্লিশ টাকা বিক্রি করছে, তো একটা ডিমের দাম তো দশ টাকা, সেখানে না আর দশ টাকা ওর খরচ বিশ টাকা।
একটা ডিমের দাম তো দশ টাকা।
তো এখানে এই যে চল্লিশ টাকা বিক্রি করছে, এটাও দেখভাল করার আসলে কেউ নাই। এবং এর যে খাবার, পঞ্চাশ কেজি খাবারের দাম তিন হাজার টাকা, সেখানেও আপনার দেখভাল করলে আমার মনে হয় এ দেশের যারা বেকার যুবক আছে তারা এই পথে এসে কিছুটা উপকৃত হবে। আর যদি কর্মসংস্থানের জায়গা ওইটা এটা সৃষ্টি হবে।
কর্মসংস্থানের জায়গা বা বেকারত্ব দূরীকরণের একটা জায়গা তৈরি করতে পারবে,
আর যদি এটা এরকম অগোছালোভাবে চলতে থাকে, তা আমার মনে হয় না এদিকে আপনার এই এই হ্যাঁ হ্যাঁ এই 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 নার্সারি, এই যে এর যে পোলট্রি যে শিল্পটা, এটা প্রতিযোগিতার বাজারে টিকতে পারবে কিনা।
মানুষ ধাবিত হবে বলে,
কারণ আমাদের তো প্রত্যেকটা দেশেই তো আসলে এই নার্সারি আছে, এই পোলট্রি শিল্প আছে। কারণ মানুষ তো এখন এই লাল মাংস যেটা গরু, মহিষ, ছাগল, ভেড়া, শুয়োর, যায় যে যায় যে ধর্মেরই খাক, এই লাল মাংস থেকে মানুষ বের হয়ে আসতে চায়, কারণ লাল মাংস মানুষের শরীরের জন্য ক্ষতি। সেক্ষেত্রে যদি এই মাংসটাকে আমরা বাংলাদেশের জনগণের জন্য যদি আমরা এই আমিষের চাহিদা পূরণ করার জন্য যদি তুলে দিতে চাই, তাহলে একটা একটা তাদের ক্রয় ক্ষমতার ভিতরে যদি আমাদের রাখতে হয়, তাহলে এখানে দুটো জিনিস প্রয়োজন। একটা হচ্ছে আপনার এই সিন্ডিকেট ব্যবস্থা ভাঙিয়ে বাচ্চার দাম কমানো, আর একটা হচ্ছে খাবারের দামটা কমানো। পাশাপাশি আরও কিছু ব্যাপার আছে, এর প্রচুর মেডিসিন ব্যবহার করা হয় ভালো রাখার জন্য, মুরগি সুস্থ রাখার জন্য, সেই মেডিসিনগুলো তো আছেই। সব মিলায়ে একটা বড় একটা তদারকির ভিতর আসা দরকার। কৃষি ডিপার্টমেন্ট যারা আছে, যারা এর সাথে জড়িত, তারা যদি এটাকে সুন্দরভাবে তদারকি করে, তাহলে আমার মনে হয় এটা বিশ্ববাজারে আমাদের চাহিদা পূরণ করেও, হ্যাঁ আমাদের এই আমিষের চাহিদা পূরণ করেও, হ্যাঁ আমরা বাইরে পুষ্টি চাহিদা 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 পূরণ হবে।
মানে বৃহৎ শিল্প হিসাবে বিবেচিত হবে। প্রায় বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের একটা বিরাট জায়গা হবে, প্লাস জনমানুষের যে মাংসের চাহিদা বা প্রোটিনের যে চাহিদা, সেই চাহিদা পূরণ হবে। এখানে আমরা বিভিন্ন মিডিয়া দেখাই, মানে সফলতার গল্প অনেক বড় গল্পগুলাই আসে, ছোট প্রান্তিক পর্যায়ের গল্প কিন্তু কেউ তুলে ধরে না।
আসলে এটা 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 আসলে এইভাবে জোর দিয়ে তো আসলে বলা যায় না। আমরা তো সবাই চেষ্টা করি, আর চেষ্টার কোনো ত্রুটি রেখে আসলে তো কোনো কিছু করা যায় না, করা সম্ভবও না। করা কেউ যদি করে তাহলে সে লাভবানও হতে পারবে না। তা আমি চেষ্টা করছি সুন্দরভাবে আমার এই ফার্মটা পরিচালনা করার জন্য।
মুরগি আছে কত হাজার?
এখানে আমার এখানে মুরগি আছে চার হাজার প্লাস, পাঁচ হাজার স্কোয়ার ফিট।
জায়গাটা কত স্কোয়ার ফিট? পাঁচ হাজার স্কোয়ার ফিটের মধ্যে চার হাজার মুরগি আছে। পূর্বের দুই সেটে কি লাভ হয়েছে কিনা?
হ্যাঁ, কিছু লাভ হয়েছে, কিছু।
কিছু লাভ হয়েছে। সেই আশার আলোকেই সামনে আরো প্রসার হওয়ার সম্ভাবনা আছে না?
হুম হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা চেষ্টা করবো।
যদি সরকারি তদারকি থাকে বা যদি এই সিন্ডিকেট ভেঙে বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের জায়গা যদি আরো সরকার প্রসার করতে চায়, কিন্তু বর্তমান সময়ে তো সরকার খুব তৎপর যে জনমানুষের কাছে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সবকিছু সহনীয় করতে চাচ্ছে।
হুম, এটাই হুম,
তাহলে এখান থেকে প্রোটিনের যে চাহিদা, সেই চাহিদা পূরণের ক্ষেত্রে তো যারা খামার পর্যায়ে যুক্ত বা প্রান্তিক পর্যায়ে যুক্ত বৃহৎ আকারে কয়জন আছে, ক্ষুদ্র পর্যায়ে লক্ষ লক্ষ মানুষ, সেই ক্ষুদ্রদের আসলে দেখভাল করার কেউ নেই।
সেটাই।
দর্শক, উনি একজন শিক্ষিত মানুষ, আর শিক্ষিত মানুষের অনুসরণ অনুকরণ সবাই করতে থাকে বা করবার চেষ্টা করে। এদের মতো মানুষের অনুপ্রেরণায় যদি মানুষ অনুপ্রেরিত হয় বা মানুষের কর্মসংস্থানের জায়গার কিন্তু একটা সুযোগের একটা উৎস তৈরি করতে পারে। এদের মতো মানুষকে কিন্তু আরো উদ্বুদ্ধ করা দরকার। বাংলাদেশে যারা পুঁজিবাদী তাদের উপর যেভাবে দোষারোপ করছে ক্ষুদ্র খামারিরা, এদেরকে আইনানুগ ব্যবস্থার মধ্যে বা তাদের সীমিত লাভের অংশের মধ্যে দাঁড় করানো উচিত বলে মনে হয়। এদেশে আমরা এটুকু সহজেই জানি পুঁজি যার রুজি তার, কিন্তু যারা বৃহৎ পুঁজির মালিক তারা কিন্তু আসলে এই ক্ষুদ্র ছোট শিল্পকে শোষণ করে খাচ্ছে বা তারা তাদের মতো করে নিয়ন্ত্রণ করছে। সেই হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমার দোস্ত যেভাবে বললেন, সেখান থেকে যেন এরা পরিত্রাণ পায় বা এরা যেন আরো সামনে এগিয়ে যেতে পারে, সে প্রত্যেকটা মানুষের কাছে দোয়া রাখবো যে আমার দোস্ত যেন তার আশানুরূপ জায়গা পৌঁছায়, তার ব্যবসায় প্রসার হোক, সেই প্রত্যাশা রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার দোস্তর সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।